আহ স্যার, আপনার ওটা অনেক মোটা আর বড়, আমার অনেক ব্যথা লাগে।
ব্যথা তো একটু লাগবেই।
স্যার প্লিজ আস্তে।
তোমার জন্য আমি প্রতিদিন আমার এটাতে তেল মালিশ করি, ব্যথা তো একটু হবেই।
আমি যে ব্যথা পাই এটা দেখে আপনার কষ্ট হয় না?
হ্যাঁ হয়, তবে আমার কিচ্ছু করার নেই, আমার কাজ আমাকে করতে হবে।
আমি কিন্তু আম্মুকে সব বলে দিব।
সমস্যা নেই, তোমার আম্মুই তো আমাকে অনুমতি দিয়েছে।
স্যার আজকের মতো মাফ করে দিন প্লিজ, কাল থেকে ভুল হবে না।
আজকের শাস্তি আজকে পেতে হবে, কালকের বিষয় কাল দেখা যাবে। জান্নাত আমার ছাত্রী, ও খুব দুষ্ট একটা মেয়ে, পড়ালেখায় একটুও মনোযোগী না, তাই বিরক্ত হয়েই লাঠি বানিয়ে এনেছে। ওর মা বাবা নিষেধ করেনি, বরং পড়ালেখা না করলে এই মোটা আর লম্বা লাঠি দিয়ে পিটাতে বলেছে। তবে আমার ছাত্রী জান্নাত অনেক রোমান্টিক আর সুন্দর, ওকে মারতে ইচ্ছে করে না, তবুও মারতে হয়, কারণ আমি চাই ও পড়ালেখায় যেন মনোযোগী হয়। একদিন জান্নাত বলল,
স্যার আপনি না খুব আনরোমান্টিক।
এই তোমায় কে বলল আমি আর রোমান্টিক?
আচ্ছা সত্যিই না হলে আমি সে প্রথম দিন থেকেই বলছি আমার আপনাকে খুব ভালো লাগে, আমি আপনার সাথে রিলেশনে যেতে চাই, কিন্তু আপনি তো কিছুতেই রাজি হন না। ওকে, গার্লফ্রেন্ড হতে চাইছি না, আমি আপনার বউ হতে চাই। প্লিজ প্লিজ একবার শুধু হ্যাঁ বলেন।
জান্নাত, আমি তোমাকে আগেও বলেছি যে আমি তোমার টিচার। টিচার আর স্টুডেন্ট কখনো রিলেশন করতে পারে না।
কেন পারে না? আপনি কি তাহলে অশিক্ষিত মেয়েকে বিয়ে করবেন?
এটা আবার কেমন প্রশ্ন? আমি একজন শিক্ষিত হয়ে নিশ্চয় শিক্ষিত বউই চাইবো, তাই না?
হ্যাঁ, কিন্তু সেও তো স্টুডেন্টই হবে।
হ্যাঁ, বাট আমার ছাত্র তো আর হবে না। এই তুমি সব ছেড়ে পরে মন দাও, ভুলে যাচ্ছ তোমার সামনে এইচএসসি পরীক্ষা।
না, আমি ভুলে যাইনি। প্লিজ স্যার, আমি আপনাকে সত্যিই খুব ভালোবাসি। আমি কি দেখতে এতটাই খারাপ যে আমাকে বিয়ে করবেন না আপনি?
জান্নাত, এখানে সৌন্দর্যের কথা আসছে না। হ্যাঁ তুমি খুবই সুন্দর, আর হ্যাঁ ভালোবাসার কথা বলছো, তুমি যদি আমার ছাত্র না হতে তাহলে আমার এতে কোনো আপত্তি ছিল না। তোমার মতো ভালো একটি মেয়েকে পাওয়া সত্যি সেটা আল্লাহর অশেষ রহমত স্বরূপ। কিন্তু আমি নিজের ছাত্রের সাথে কোনোভাবেই সম্পর্কে জড়াতে পারবো না। এখন তুমি বই বের করো, এমনিতে আমার অনেক লেট হয়ে গেছে, কোচিং করাতে লেট হয়ে গেলে আমাকে খুব সমস্যায় পড়তে হবে। জান্নাত আমার কথা শুনে মন খারাপ করে বই বের করছে। আমি কিছু বললাম না, বলতে গেলে আবারও শুরু হয়ে যাবে। পরের দিন সকালে ক্লাসের কিছু সময় আগেই কলেজে এসেছে। আজ আমার এক কাজিন এই কলেজে অ্যাডমিশন নেবে, তাকে ভর্তি করানোর দায়িত্ব সে পড়েছে আমার কাঁধে। প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার কাজিন তিশ আসলো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া, তোমাদের কলেজটা কিন্তু অনেক সুন্দর।
তোমাদের না, বলো আমাদের। এখন চলো তোমায় ভর্তি করে এসে।
হ্যাঁ চলো।
তিশা আর আমি যে অফিসের দিকে পা বাড়িয়েছে, তখনই কোথায় থেকে যেন জান্নাত এসে পেছন থেকে আমার গলা জড়িয়ে ধরল। জান্নাত আমাকে জড়িয়ে ধরায় তিশা ট্যাপ ট্যাপ করে আমার দিকে তাকিয়ে আছে, কারণ তিশাও এর আগে একবার আমায় প্রপোজ করেছিল, কিন্তু আমি তার প্রপোজাল ফিরিয়ে দেই। রিলেটিভদের সাথে কোনো রিলেশন হোক আমি সেটা চাইনি। এদিকে ক্যাম্পাসের আরও অনেকেই আমাদের দিকে তাকিয়ে আছে। এসব দেখে আমি জান্নাতের দিকে রাগই চোখে তাকালাম, কিন্তু তার মুখ দেখে মনে হচ্ছে না সে আমাকে দেখে বিন্দুমাত্র ভয় পাচ্ছে। তাই আমি আস্তে করে জান্নাতকে বললাম, জান্নাত এসব কি হচ্ছে? তুমি আমাকে জড়িয়ে ধরেছে কেন? তিশা দেখছে তো।
দেখুক, তাতে আমার কি? আমি তো সেজন্যই এভাবে জড়িয়ে ধরেছি যেন সবাই বুঝতে পারে যে আগেই আমার হ্যান্ডসাম স্যার বুক হয়ে গেছে।
জান্নাত মুচকে এসে কথাটা বলতে আমি তার হাত ছাড়িয়ে বললাম, এই আমি কি কোনো সিট নাকি যে বুক হয়ে গেছে?
সিট কেন হতে যাবেন? আপনি আমার ক্রাশ স্যার।
জান্নাত প্লিজ ছাড়ো, নয়তো আমার মান সম্মানের কিছু আর বাকি থাকবে না।
আচ্ছা ঠিক আছে, ছাড়ছি, তবে সাবধান, ওই মেয়ের থেকে দূরে দূরে থাকবেন, নয়তো একদম খুন করে ফেলবো বলে দিচ্ছি।
তুমি ভুল ভাবছ, তিশা আমার কাজিন।
এই যে শুনুন, আমি ভালো করেই জানি কাজিনদের সাথেও রিলেশন হয়, সো আপনি এসবে একদম যাবেন না, আপনি শুধুই আমার, ওকে?
সেটা পরে দেখা যাবে, এখন তুমি এখান থেকে যাও।
হ্যাঁ যাচ্ছি, লাভ you sir.
কথাটা বলে জান্নাত চুপ করে আমার গালে চুমুকে দিয়ে পালিয়ে গেল। এদিকে তিশা এসব দেখে রাগে ফুসছে। আমি জানি তিশা এখানে আমার জন্য এসেছিল। Thanks জান্নাত, এখন আর এই মেয়েটা আমাকে বিরক্ত করতে চাইবে না। আমি এসব ভাবছিলাম, তখনই তিশা বলল,
ভাইয়া, এই মেয়েটাই কি আমাদের ভাবি?
না আমার ছাত্রী, এখন চলো তুমি ভর্তি করে আসে।
হ্যাঁ কিন্তু।
তিশাকে আর কিছু বলতে না দিয়ে ওকে নিয়ে অফিসে গিয়ে ভর্তি করিয়ে দিলাম। জান্নাত মেয়েটি সত্যি একটা পাগলে। আমি তাকে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে টিউশনি পড়াই। জান্নাত পড়াশোনায় খুবই মনোযোগী। গতবার ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সামে সেই ফার্স্ট হয়েছে। আমার একটাই লক্ষ্য, সে যেন এইচএসসিতে ফার্স্ট হয়, গোল্ডেন মার্ক পেয়ে আর অনার্সে উত্তীর্ণ হতে পারে। হ্যাঁ এটা সত্যি, জান্নাত যদি আমার ছাত্রী না হতো আমি তাকে ভালোবেসে কাছে টেনে নিতাম, কিন্তু এখন স্যার হয়ে ছাত্রের সাথে সম্পর্কে জড়ালে জান্নাতের আব্বা আম্মু কি ভাববেন? এমনও হতে পারে আমাকে জান্নাতের টিউশনের জন্য না করে দিল। সেই মুহূর্তে আমার স্বপ্ন কি হবে? আমি বর্তমানে অনার্সের শেষ বর্ষে পড়ছি। আমার অনেক ইচ্ছা ছিল এইচএসসিতে গোল্ডেন মার্ক পাওয়া, কিন্তু মাত্র এক নম্বরের জন্য সোনার নম্বরটা ছুঁতে পারেনি। এই কষ্টটা আমাকে করে করে খায়। তাই আমি খুব করে চাই জান্নাত আমার হয়ে সোনার মার্ক কালেক্ট করবে। অনেকে হয়তো ভাববেন সেটা জান্নাত কেন, অন্য কেউ কি হতে পারে না? হ্যাঁ পারে, বাট আমি চাই জান্নাত পাক, কারণ সে যেমন আমাকে পছন্দ করে আমিও তার অনেক আগে থেকে জান্নাতকে পছন্দ করি।
জান্নাত যখন ক্লাস টেনে পড়ত সেই সময় আমার একটা কাজের জন্য স্কুলে যেতে হয়। সেদিনই তার সাথে আমার প্রথম দেখা। জান্নাত সেই দিনে আমাকে খেয়াল করেনি। আমি চেয়েছিলাম সে এসএসসি পাশ করার পর আমি তাকে প্রপোজ করব, কিন্তু একটা সমস্যার জন্য আমি দুই মাসের জন্য ঢাকায় চলে যাই। তারপর ফিরে আসতে জান্নাতের আব্বু আমাকে বলে তার মেয়েকে টিউশনে পড়াতে হবে। তারপর থেকে আমি চেয়েছি আমার হয়ে আমার ভালোবাসার মানুষটি গোল্ডেন মার্ক পর্যন্ত পৌঁছাবে। কিন্তু যেদিন প্রথম আমি জান্নাতকে পড়াতে যাই সেদিন লক্ষ্য করেছে জান্নাত আমাকে পছন্দ করে। তার কিছুদিন পরে হঠাৎ ও আমাকে প্রপোজ করে বসে। তার লেখাপড়ার ক্ষতি হবে ভেবে আমি তাকে ফিরিয়ে দিই। তারপর থেকে শুরু হয় জান্নাতের দুষ্টুমি। বইয়ের উপর আমার আর তার নামের অক্ষর প্লাস দিয়ে লিখে রাখে, আর কলেজে গিয়ে যতটুকু সম্ভব আমার উপর নজরদারি চালায়। যেমন আজকে কলেজের সবার সামনে আমাকে কিভাবে জড়িয়ে ধরল। অবশ্য আমি প্রতিদিন কলেজে যাই না, বাড়িতে থেকে গল্প লিখি, ইউটিউবিং করি, আর টিউশনও তো আছে। আলহামদুলিল্লাহ এসব থেকে প্রতি মাসে আমার ভালো ইনকাম হয়। অনেকে পড়ার পাশাপাশি চাকরি খোঁজে, কিন্তু আমার এসব মোটেও ভালো লাগে না। নিজে থেকে কিছু করতে আমি খুব বেশি আগ্রহী। আজ পড়াতে গিয়ে জান্নাতকে ভালো করে টাইট দিতে হবে, নাহলে আমার স্বপ্নটা কোনোদিনই সত্যি হবে না। এই ভেবে আমি রাগে গজগজ করতে করতে কোনো রকমে ক্লাস শেষ করলাম। বিকেলে জান্নাতের বাসায় আসতে জান্নাত আবার আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। আমি এমনিতে খুব রেগেছিলাম, রাগ সামলাতে না পেরে জান্নাতের গালে কষে চড় মারলাম। তারপর কড়া কণ্ঠে বললাম, এসব কি হচ্ছে? তুমি দিন দিন এমন বিহেভ করছো যেন আমি তোমার বর। শোনো, তুমি যদি চাও আমি আর তোমাকে পড়াতে আসবো না। প্লিজ এসব বন্ধ করো, পরে মনোযোগ দাও। তুমি কি চাও তোমার স্যারের দিকে কেউ আঙুল তুলে কথা বলুক?
সরি স্যার, আমি এটা চাই না। আমি আর আপনাকে ডিস্টার্ব করব না।
জান্নাতের কান্না দেখে আমার খুব খারাপ লাগছে। নিজের হাতে তাকে এইভাবে কষ্ট দিতে হবে সেটা কখনো কল্পনা করিনি। এবার নিজের রাগকে কন্ট্রোল করে শান্ত গলায় বললাম, প্লিজ জান্নাত, তুমিই পারবে আমার গোল্ডেন মার্ক ছুঁতে। এই গোল্ডেন শব্দটা সত্যি খুব দামি। আমি সবসময় চাইতাম আমি এইচএসসিতে গোল্ডেন পাবো, কিন্তু একের জন্য পাইনি। তুমি জানো এটা কত কষ্টের? মাত্র এক নাম্বার। আমি চাই তোমার লেখা দেখে যেন এই একটি নাম্বার কোনো স্যার কম দিতে না পারে। বাকিটা মহান আল্লাহর হাতে। জান্নাত আমার কথা শুনে চোখে জমে থাকা পানিটুকু মুছে বলল,
কথা দিচ্ছি স্যার, ইনশাআল্লাহ আমি পারবো, কিন্তু এতে আমার একটি শর্ত আছে।
হ্যাঁ আমি জানি তুমি কি চাও। তুমি আমার স্বপ্নটা পূরণ করো, আমিও তোমার ভালোবাসা গ্রহণ করে নেব, তবে সেটা রেজাল্টের পর।
ঠিক আছে স্যার, একটা অনুরোধ রাখবেন প্লিজ। এতদিন তো আপনার সাথে অনেক দুষ্টুমিই করেছি, পরীক্ষার আগে শেষবারের মতো আপনি একটু আমাকে জড়িয়ে ধরবেন প্লিজ।
হ্যাঁ পারি, কিন্তু আঙ্কেল আন্টি যদি দেখে ফেলে?
আম্মু আব্বু আজ বাসায় নেই, তাই আমি আপনাকে এখানেই।
জান্নাত পুরো কথাটা শেষ করার আগে আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। তাকে জড়িয়ে ধরার অনুভূতি সত্যি খুব অসাধারণ ফিল করছে।
তার গালে হাত তোলার পর থেকে আমার বুকটা চলে যাচ্ছিল। জান্নাত আবারও বুকে আসতে সবকিছু থেমে গেল। এরপর থেকে জান্নাত আর আমার সাথে দুষ্টামি করেনি, শুধু আমার দিকে মাঝে মধ্যে আর চোখে তাকাতো। আমি সবটা বুঝেও তাকে কিছু বলিনি। এমনিতে তার দুষ্ট কথাগুলোকে খুব মিস করে। আজ জান্নাতের পরীক্ষা শেষ, সে খুবই খুশি, তার সবকিছুই কমন ছিল। কয়েক মাস পর আজ জান্নাতের রেজাল্ট। জান্নাত খুব সকাল থেকেই আমায় ডেকে নিয়ে তার রুমে বসিয়ে রেখেছে। সে বলছে, আমার স্বপ্নটা আজ ঠিক পূরণ হবে ইনশাল্লাহ। আঙ্কেল আন্টি দেখেও কিছুই বলেনি, কারণ তারা জেনে গেছেন আমরা একে অপরকে পছন্দ করি। আমি বেশ ভালো ইনকাম করি, তাই ওনারও রাজি। দুপুর একটা উনষাট মিনিট আমি ফোনে জান্নাতের রোল রেজিস্ট্রেশন সেট করে বসে আছে, আর জান্নাত আমার হাত ধরে বসে আছে। সে কিছুক্ষণ পর পরে মনমরা হয়ে আমার দিকে তাকাচ্ছে। যেই দুইটা বেজেছে সাথে সাথেই আমি ক্লিক করে জান্নাতের রেজাল্ট দেখে তার দিকে মুখ গোমরা করে তাকাতেই সে বলল,
সরি, আমি আপনার ইচ্ছেটা পূরণ করতে পারিনি।
কথাটা বলে জান্নাত খুব কাছে। সে ভাবছে গোল্ডেন পাইনি বলে আমি তাকে ছেড়ে চলে যাব। আমি তার ধারণা ভুল প্রমাণিত করে জান্নাতকে হুট করেই কোলে তুলে নিলাম। এতে জান্নাত খুব অবাক হয়ে আমার দিকে তাকালে আমি তাকে বললাম, কি ভাবছ? হুম, আলহামদুলিল্লাহ, কনগ্রাচুলেশনস, তুমি গোল্ডেন এ প্লাস পেয়ে আমাদের কলেজ সহ আরো সাতটি কলেজের মধ্যে ফার্স্ট হয়েছ। জান্নাত আমার কথা শোনার প্রথমে খুব খুশি হলেও পরে চুপ হয়ে গেল। বললাম, এই আবার কি হলো?
আচ্ছা, আমার নম্বর যদি ভালো না হতো তবে আপনি কি আমাকে ছেড়ে চলে যেতেন?
এই পাগলি, ভালোবাসে কি আর এক্সাম মার্ক দিয়ে হয়? তুমি যদি ফেলও করতে আমি তোমাকে বিয়ে করতাম, তবে আমি জানতাম তুমি পারবে। আলহামদুলিল্লাহ, তুমি পেরেছ। I love you জান্নাত, তুমি আমায় বিয়ে করবে?
হ্যাঁ, লাভ you two. আমিও তোমাকে খুব ভালোবাসি। আচ্ছা, তুমি বললে রাগ করবে না তো?
না, করবো না। আমি এখন তোমার স্যার নয়, হবু বর। তুমি আমাকে তুমি করে বলবে,
তুমি আমার খুব ভালো আর বেস্ট বর।
আর তুমি আমার দুষ্টু মিষ্টি বউ।
গল্পটি এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে আমাদের সাথে থাকবেন। রক্স টিমের সাথে থাকার জন্য ধন্যবাদ।